দর্শক, দেওয়ানগঞ্জ কাঁচা বাজারটি রাস্তার এই পাশ থেকে শুরু হয়, বিশাল বড় কাঁচা বাজার। তো পুরো ভিডিওতেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই সবজিগুলো নিয়ে বসে আছেন। আর অলরেডি বাজারটি কিন্তু জমজমাট শুরু হয়ে গেছে। আর রোজার দিন সেজন্য আর কি দুপুর থেকে শুরু হয়, অন্যান্য দিন একটু লেটে শুরু হয়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে শাকসবজিগুলো উঠেছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো বিক্রি হচ্ছে।
অনেক চমৎকার ভাই, এটা একটু চেঞ্জ করে দেন।
কত করে বিক্রি করতেছেন? মাত্র দশ টাকা কেজি ধরে খুচরা বিক্রি হচ্ছে এই টমেটো। তো বিশাল বড় বাজার। রাস্তাটি দিয়ে যদি আমি পুরোটাই হাঁটি অনেক সময় লেগে যাবে। তারপর আপনাদেরকে এই বাজারের পুরো চিত্র তুলে ধরবো এই ভিডিও। তো সবজি বাজারের পাশে রয়েছে গরুর বাজার। গরুর বাজার অন্য একটি সেপারেট ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখন শুধু দেখাবো যে কি পরিমাণে সবজি এখানে উঠে আর এই দেওয়ানগঞ্জ বাজারটি কত বড়। তো খুবই সমৃদ্ধ একটি বাজার। রবিবার এবং বৃহস্পতিবার,
রবিবার আর বৃহস্পতিবার,
রবিবার এবং বৃহস্পতিবার হচ্ছে বুধবার। তো রবিবার এবং বুধবার হচ্ছে এই বাজার। তো সপ্তাহে দুই দিনই এই বাজারটি বসে। তো যত ভিতরে যাব তত আরো তরি তরকারির দোকান দেখতে পারবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবজিগুলো নিয়ে বসে আছে।
বাজার কিন্তু বিশাল বড়।
যে পাশেও দেখতে পাচ্ছেন সবজিগুলো নিয়ে বসে আছেন। তো রোজার দিন সবাই জলদি জলদি চলে আসছেন, এখান থেকে বাজার সেরে বাড়ির অন্যান্য কাজকর্ম সেরে নিবে। এই পাশে দেখতে পাচ্ছেন এবার আলুর কিন্তু করুণ দশা। এখন আমরা জেনে নিব খুচরা এই আলু কত করে বিক্রি করতেছে। কত করে?
বারো টাকা তেরো টাকা
বারো টাকা তেরো টাকা খুচরাই বিক্রি করতেছেন।
কেজি কেজি। হ্যাঁ,
কি কম? পাইকারি দামই তো এর চাইতে ভালো আছে,
পাইলে আমি চারশো আশি টাকা, চারশো টাকা,
এত কম। আর রসুন কত করে দিচ্ছেন?
ষাট টাকা বিক্রি বিক্রি।
ষাট টাকা কি
আর পাইকারি হইল চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পাইকারি। কি কন, এত দাম তো কম নাই আমার জানা মতে। আমি তো পাইকারি বাজারে ভিডিও করি।
কম কম না দিলে কি করা যাবো, বেশি তো নেয় না,
দেখতে পাচ্ছেন রসুন আপনার ক্ষেতেরই নাকি কেনা?
না কি না। হ্যাঁ, চল্লিশ টাকা কেজি,
কত করে কিনছেন? চল্লিশ টাকা কেজি কিনেছেন, বিক্রি করতেছেন ষাট টাকা।
ষাট টাকা।
ষাট টাকা কেজি বিক্রি করতেছেন। তো বিশাল বড় বাজার।
বাজারের কয়েকটি অংশ রয়েছে। এই পাশে হচ্ছে সবজির অংশ, তারপরে হাতের বাম পাশে রয়েছে হাঁস মুরগির অংশ। সবকিছুই আপনাদেরকে দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি করতেছেন, শসা বিক্রি করতেছেন। আর এই পাশে সুস্বাদু সবজি হিসেবে বিক্রি করতেছেন
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর এই কাঁচাটা কত করে বিক্রি করতেছেন?
ওটাও একশো টাকা, একই দাম।
একই দাম, এটা তো কাঁচা।
হ্যাঁ, এটা সিম, এটা তিরিশ টাকা,
তো শুকনাও বিক্রি করতেছেন একশো টাকা কেজি, কাঁচাটাও বিক্রি করতেছেন একশো টাকা কেজি। আর সিম কত করে বিক্রি করতেছেন?
তিরিশ তিরিশ।
সিম বিক্রি করতেছেন তিরিশ টাকা কেজি দরে। তো দর্শক, খুবই সমৃদ্ধ একটি বাজার, বিশাল বড় বাজার। বাজারের কয়েকটি অংশ রয়েছে, সকল অংশই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে ঘুরে
একশো টাকা।